একটা লং ভিডিও আনছি। এখন যা ওয়েদার, ভীষণ ঠান্ডা। এই ঠান্ডাতে বাচ্চাদের ভীষণ ভীষণ কষ্ট হয়, তাদের ঠান্ডা লেগে যায়, নিউমোনিয়া হয়ে যাচ্ছে, বিশেষ করে নিউ বর্ন বেবিদের, তাই তো? এই প্রসেসটা অন্তত জন্ম থেকে এক বছর বাচ্চাদের আপনারা করতেই পারেন, এতে বাচ্চা ভালো থাকবে। এটা হলো কি K M C. কেএমসির ফুল ফর্ম হচ্ছে ক্যাঙ্গারু মাদার কেয়ার। ক্যাঙ্গারু মানেই জানেন, ক্যাঙ্গারুর মায়েরা তার পকেটের মধ্যে বাচ্চাকে রাখে, রেখে দেয়, কিভাবে রাখে, ঠিক সেইটা আমাদের মায়েদেরও করা দরকার, কারণ বাচ্চারা এতে ভালো থাকবে। আমি এত কথা বলছি কেন এই বিষয়ে? কারণ আমি একজন ট্রেনিংপ্রাপ্ত মহিলা। আমি বেশ কয়েক বছর আমি স্বাস্থ্য দপ্তরের বিভাগের সাথে যুক্ত ছিলাম, ট্রেনিং দিতাম এবং আমিও এগুলো কাজগুলো করেছি। দেখাচ্ছি কি, এখনকার মায়েরা তো নাইটি, চুড়িদার এগুলো পরেন। আমি বলবো কি, এইসব মায়েরা যারা ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছেন তারা পরুন এরকম হাউস কোট, এরকম হাউস কোট। বাচ্চাকে আপনার স্কিনের সাথে একদম এইভাবে জড়িয়ে থাকুন। এইভাবে জড়িয়ে থাকলে কি হচ্ছে, আপনার স্কিনের যে টাচ থাকলে টাচ থাকলে আপনার বডিতে যে তাপটা সেটা বেবি গ্রহণ করছে। কারণ নিউ বর্ন বেবির গায়ে কিন্তু তখনও তাপ উৎপন্ন হয় না। তাদের, আমাদের যেমন অটোমেটিক তাপ তৈরি হচ্ছে, তাদের কিন্তু তাপ তৈরি হয় না, তাই তাদের আলাদা করে তাপ দিতে হয়। কি করে বুঝবেন? মনে করুন আপনি শীতকালে কোনো চেয়ারে বসলেন, চেয়ারে বসতে গেলে কী হয়, প্রথমে কেঁপে ওঠে না, ঠান্ডা না, হ্যাঁ, কিন্তু কিছুক্ষণ বসার পরে কি হলো, ওই চেয়ারটা গরম হয়ে গেল। কেন হলো? তার কি তাপ উৎপন্ন জিনিস আছে? কখনোই না। সে আপনার বডির তাপটা নিয়েছে, নিয়ে চেয়ারটা গরম হয়েছে। ঠিক সেইভাবে বাচ্চাটাকে যখন আপনি নেবেন, ওর কিন্তু তাপ উৎপন্ন ক্ষমতা এখনও হয়নি। আপনার গায়ের তাপটা তাকে দেবেন, সে গরম হবে। আপনার মায়েদের সবসময় সময় হয় না, বাড়িতে যেয়ে থাকবে, ঠাকুমা, দিদিমা, পিসি, মাসি, বাবা সবাই, যার যখন সময় হবে সে বাচ্চাকে এইভাবে এইভাবে জড়িয়ে ধরে রাখুন, আপনার স্কিনের সাথে স্কিন টাচ রাখুন।
ঠিক আছে? আর মায়ের ব্রেস্ট মিল্ক খাওয়ান বারবার, কারণ তার যে উষ্ণতা, সেই উষ্ণতাটা নিয়েও, দুধের উষ্ণতা নিয়েও কিন্তু বেবি গরম থাকবে। এতে বেবি অনেক ভালো থাকবে। আর ডাক্তার তো দেখাতেই হবে, অবশ্যই ডাক্তার দেখাতেই হবে, সঙ্গে আপনার এইটা আপনাকে করতেই হবে। বেবি ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে, করে দেখবেন। আর এইটা করে যারা ভালো লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আমি আনন্দ পাবো। ঠিক আছে, টাটা।